এরকম মালাই কেক রেসিপি ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। আজ আপনাদের সাথে এটি শেয়ার করছি। এখানে একটি বোলে 3টি ডিম ভেঙে নিব। ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ দিব, যেন ডিমের গন্ধটি না থাকে। খুব ভালো করে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিব। দেখুন কতটা ফোমি হয়েছে। হাফ কাপ চিনি নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কম বেশি করতে পারেন, আরও একটু কমও নিতে পারেন। আমি এখানে হ্যান্ড উইক্সের সাহায্যে চিনিটি গুলে নিয়েছি এবং খুব ভালো করে এটি গলে গেছে। আলাদা একটি ছাঁকনিতে ময়দা 1 কাপ, বেকিং পাউডার হাফ চা চামচ চেলে নিয়েছি এগুলো এবং অল্প অল্প করে বেটার করে নিব। সবগুলো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে এগুলোকে দিতে হবে। দেখুন, বেটার তৈরি করতে সয়াবিন তেল 1 টেবিল চামচ দিতে হবে। এরপর খুব ভালো করে এটিকে মিক্স করে নিতে হবে। লিকুইড দুধ 2 টেবিল চামচ দিব। এটিও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর বেটারটি রেডি হয়ে গেছে। কেক মোল্ড নিয়েছি, একটি কাগজ কেটে নিয়েছি সাইড থেকে এবং এভাবে তেল ব্রাশ করে বসিয়ে দিয়েছি। তেলটি খুব ভালো করে ব্রাশ করতে হবে যেন কেকটি উঠানোর সময় সুন্দর করে উঠে। বেটারটা দেখতে ঠিক এরকমটাই হয়েছে। এরপর আস্তে আস্তে এটিকে ঢেলে দিতে হবে। খুব সহজে আপনারা বাসায় মালাই কেকটি বানাতে পারেন। এটি খেয়ে সবাই আপনার প্রেমে পড়ে যাবে। এভাবে ঝাঁকিয়ে নিতে হবে যেন ভেতরটা খুব ভালো করে সেট হয়। এরপর চুলায় পাতিল প্রিহিট করেছি আমি 10 মিনিট। তারপর কাগজ বসিয়ে উপরে স্ট্যান্ড বসিয়ে কেক মোল্ডটি বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটিকে আধা ঘন্টার মতো বেক করে নিতে হবে চুলায়। এরপর আলাদা একটি বাটি নিয়েছি। বাসায় তরল দুধ ছিল না, তাই গুঁড়ো দুধ দিয়ে মালাই তৈরি করব। এখানে 1.5 কাপ গুঁড়ো দুধ দিয়েছি, কাস্টার্ড পাউডার দিয়েছি 2 টেবিল চামচ এবং খুব ভালো করে মিক্স করে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়েছি 1 টেবিল চামচ। তারপর এটিকে চুলায় বসিয়ে দিয়েছি। এখানে 1 কাপের থেকেও কম চিনি দিয়েছি, যেহেতু কেকে চিনি ইউজ করা হয়েছে তাই চিনির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। এখানে মালাইটি আরও ঘন হওয়ার জন্য গুঁড়ো দুধ ইউজ করেছি হাফ কাপ। এরপর কেক রেডি হয়ে গেছে। দেখুন কালারটি উপরে কতটা সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে, তা দেখেই বোঝা যাচ্ছে। এরপর এটিকে উঠে নিয়েছি এবং এখানেই আমি কেক মোল্ডে পরিবেশন করব। এভাবে একটি কাঁটা চামচের সাহায্যে এটিকে এভাবে করে দিব এবং মালাইটা উপর থেকে ঢেলে দিব যেন ভেতরটা অনেক সফট হয়ে যায়। দেখুন কতটা সফট হয়েছে এবং মালাইটা কতক্ষণ পর পর এটিকে ঢেলে দিতে হবে। কতটা চুপসে গেছে এটি, খেতে কিন্তু অনেক দারুণ হবে। বাসায় খুব সহজে এরকম একটি মালাই কেক বানাতে পারেন, পরিবারের সবাই অনেক পছন্দ করবে, সাথে আত্মীয় স্বজনরাও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।